এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আর কি ডাকাতেরা এখানে নিয়ে যেতেছে, কেউ কিছু বলতেছে না, ওদের সাথে অস্ত্র আছে। এই যে এটা, এই যে এটা, এই যে গাড়িটা যাচ্ছে এটা, ওই দেখেন, এই যে আরেকটা ওই যে মাল সামানা নিয়ে যাচ্ছে, এই যে এগুলা কেউ কিছু বলতেছে না। কি শুরু হইলো ভাই, যে আসে কেউ কিছু বলে না। এখান থেকে যেন এই যে লোক থাকে, এখানে লোক এত কম, কিন্তু তারপরে ওনারা কিছু বলতেছে না, কারণ এগুলো লোক কম। এই যে বাঁশি হুপ দিতেছে, কিন্তু ওনারা কিছু বলতেছে না। এটা কি শুরু হলো এই যে রাত্রে? এখন মানে এমনটা খারাপ অবস্থার মধ্যে আমরা আছি। এই যে আমি এখন বারান্দা বসতে আছি, কারণ আমি এখন বর্তমানে এই যে গাটা খালি আর কি, শব্দ শুনে বাইরে আসলাম। তারপরে যখন ওরা কিছু অস্ত্র দেখালো, দাঁড়ালো অস্ত্র, তারপরে তো ওটা এই গাড়ি নিয়ে ওদিকে চলে গেল, তারপরে আর কেউ সামনে আগালো না। এই যে ওনারা এখন দাঁড়িয়ে আছে, এই যে লোকগুলো, এই যে লোকগুলো এখানে দাঁড়িয়ে আছে, দেখেন, এই যে লোকগুলো, এই যে লোক এখানে শুধু দাঁড়িয়ে আছে। আর এখান দিয়া কিছু ঢুকছে, এই যে এদিক দিয়ে কিছু লোক ঢুকছে, এদিক দিয়ে কিছু লোক ঢুকছে, আর ওরা দিক দিয়ে একটা গাড়ি নিয়ে গেছে। কেউ ভয়ে কিছু বলতেছে না, ওদের সাথে ধারালো অস্ত্র, দেশীয় অস্ত্র থাকার কারণে কেউ কিছু বলতেছে না। এখন বাংলাদেশ স্বাধীন হয়েছে, স্বাধীনের লক্ষণ হচ্ছে এটা, এই যেগুলো হচ্ছে ডাকাতিগুলো হচ্ছে। এই যে রিক্সা যাচ্ছে, কিন্তু কেউ কিছু বলতেছে না, সবাই নিজের মতন চলতেছে। অনেকে ভয় পাইতেছে, কারণ সবাই নিজের বাসার মধ্যে চলে গেছে। আমি ঘুমাতে পারি না, কারণ রাতটা এত খারাপ। আপনারা জানেন বাংলাদেশে যেন এত কিছু হইতেছে, এর মাঝে দিয়ে শুধু বাংলাদেশ না, সবাই হিন্দু আছে মুসলিম সবারই হচ্ছে। দুই দিন হয়েছিল, কয়েকদিন মানে কিছু হয়েছে মন্দিরে লুটপাট, তারপরে হচ্ছে বিভিন্ন মানে ঘরবাড়িতে, এখন আবার ঢাকাতে, ঢাকা উত্তরাতে কিছু টাকা ধরা পড়ছে, কিছুক্ষণ আগে ধরা পড়ছে। এই ডাকাত মনে হয় দিক থেকে একটু ইয়া দেখা যাচ্ছে না, এই লোক এখান থেকে আসতেছে, লোক এখান থেকে আসতেছে। এই যে বুঝতে পারা যায় না কে কি করতেছে না করতেছে। আজকে দিনের বেলা এখানে গন্ডগোল হয়েছে, আজকে দিনের বেলা এটা কি ভাই, এত এমন সভ্য জাতি আমি কোথাও দেখি নাই। যে যেখানে আছেন সবাই সাবধানে থাকবেন, কারণ সবাই সচেতন থাকবেন, ঠিক আছে? কারণ অনেক জায়গায় কিন্তু এই ডাকাতগুলো ধরা হচ্ছে। আপনার যে যেখান থেকে আছেন আপনারা অবশ্যই সাবধান থাকবেন, সচেতন থাকবেন, ঠিক আছে? কারণ বাংলাদেশের অবস্থা খুব খারাপ, বাংলাদেশের অবস্থা খুব খারাপ। এটা হচ্ছে ঢাকা আর কি।
আমি এখন যে বাসার কাছে আছি, এই যে এখানে হচ্ছে আবার একটা, এই যে এটা হচ্ছে একটা আওয়ামী লীগের বাসা ছিল। এই যে বাসাটা দেখতে পাচ্ছেন, এই বাসাটা আওয়ামী লীগের বাসা ছিল। এটা 2 দিন আগে এখানে গিয়ে সব লুটপাট করা হয়েছে দিনের বেলা, কেউ কিছু বলতেছে না, সবাই খালি শুধু দেখছে। এই যে এটা হচ্ছে ঢাকা, এই যে মুগদাতে। এই দেখেন, এই যে কেউ কিছু বুঝতে পারতেছে না এখানে কি হইতেছে। আমি ঘুম থেকে উঠে এসে লাইভ ধরলাম। এই যে লোক, এই যে লাঠি নিয়ে ঘুরতেছে, এই দেখেন লাঠি নিয়ে ওখানে তারা দিছিল, ওই যে দেখছেন লাঠি নিয়ে ঘুরতেছে, এই যে লোক লাঠি নিয়ে ঘুরতেছে, এই যে লাঠি নিয়ে ঘুরতেছে, এই যে দেখেন লাঠি নিয়ে ঘুরতেছে। ওদের সাথে আমার বাসা হচ্ছে আমি ওই মুগদাতে, ঢাকা মুগদাতে। এখানে এই যে এদিক দিয়ে যাচ্ছে, এই যে এখান দিয়ে অনেকগুলা গেছে, এখান থেকে লোক তাড়া করছিল, আপনি দেখলেনই লাঠিটা। উনি এখন এখানে নাই, লোকগুলায় ওনার একটু দিয়ে চলে গেছে, এসে দেখাতে পারছি না কারণ বারান্দাতে আছি তো সেই জন্য। এই যে রাস্তা আছে একটা বাম দিকে, কিছু লোক মানে আতঙ্কে আছে এখনো। এই যে অনেকে হয়তো বাইরে যাচ্ছে, অনেকে হয়তো নামাজ পড়বো বা জানি না, ফ্রেশ ট্রেশ হয়ে টুপি মাথা দিয়ে ঘুরতেছে, হয়তো নামাজ পড়তে যাবো। এতটা আতঙ্কে আছে আমরা। এই যে লোক বুঝতে পারতেছে না, যে লোক ওইখান থেকে চলে আসছে, কারণ ওইদিকে তো হচ্ছে ওইদিকে আরও ডাকাত আরও ঢুকছে, ওইখানে যেহেতু গেছে ওইখান থেকে ওনারা এখানে চলে আসছে, ওনারা এখানে চলে আসছে। এই যে ওনারা যাইতেছে ওইখানে, ওনারা জানে ওনাদের কোনো বিপদ হয় কিনা। আমি আপনাদেরকে বলবো যে যেখানে আছেন অবশ্যই সাবধানে থাকবেন, কারণ ঢাকা উত্তরাতে, ঢাকা মোহাম্মদপুর ওইখানে ধরা পড়ছে ডাকাত। কি একটা অবস্থা হয়েছে হয়েছে বুঝতে পারতেছে না, গাড়ি অবস্থা লয়ে যাচ্ছে কি ডাকাত নাকি। আপনারা যে যেখানে আছেন সাবধানে থাকবেন। আপনি হিন্দু হোক বা মুসলিম হোক, আপনারা অবশ্যই একে অপরকে সাহায্য করবেন, কারণ সবাই যেন একরকম অত্যাচার নিপীড়ন করে এরকমটা না, কিছু হচ্ছে কিছু মানুষ এগুলো করে। যদি 10 জন যদি মানুষ থাকে সেখান থেকে 2-1 বা একজন অবশ্যই খারাপ থাকতেই পারে। তাই বলে আমরা সবাইকে আমরা বলতেছি না যে সবাই এগুলো করে, কিন্তু কারা করে সেগুলো হচ্ছে দেশের জন্য মানে ভয়াবহতা নিয়ে আসবে আর কি। ওরা যা শুরু করছে বাংলাদেশের হিন্দুর উপরে বিভিন্ন দেশে। আজকে বিকালবেলা, সরি আজকে না, গতকালকে বিকালবেলা হচ্ছে একজন দেখলাম আর কি, এক বাসা বাড়িতে গিয়ে মানে বাড়িতে গিয়ে অত্যাচার করলো, একটা পানি ট্যাঙ্কি ভাঙলো। এগুলো কি ভাই?
এই যে মানুষ কতটা আতঙ্কে আছে, মানুষ ওইগুলা এদিক দিয়ে অনেকগুলা গেছে, এই যে এদিক দিয়া এই রোডটা দিয়ে গেছে, এই রোডটা দিয়ে ওইদিকে গেছে। আপনি যারা আগে দেখছেন তারা অবশ্যই দেখছেন যে এদিক দিয়ে ইয়াটা গেছে, দেখছেন একজন লাঠি নিয়ে গেছিল এদিকে। তো সবাই সাবধান থাকবেন। এখন হয়তো আস্তে আস্তে মানুষজন হয়তো মুসলিম ভাইরা হয়তো অনেকে নামাজ পড়ে, সেই জন্য হয়তো এখানে হয়তো কারো দেখা যাচ্ছে না, হয়তো ভয়ে, কারণ তারা জানে এখানে এখন আজান দিবে, আজান দিলে হচ্ছে সবাই নামাজ পড়ার জন্য চলে আসবে। এই যে বাসাটা, এই বাসাটা থেকে লুটপাট করছে, এই বাসা থেকে এই যে সবগুলা ভাঙছে, এই যে বাসাটাকে সব কিছু ভাঙছে, ভেঙে এখান থেকে চেয়ার টেবিল যা আছে সব নিয়ে গেছে, এটার ভিতরে যা ছিল। আমি বুঝলাম আপনার ওই মানুষের প্রতি রাগ খুব, ওই মানুষ পাচ্ছেন না আপনি, তাই বলে এগুলো করবেন, এগুলো দিয়ে আপনি কি বোঝাচ্ছেন, তাই না? তা সবাইকে সাবধানতা অবলম্বন করে বলবো থাকতে। ওদিকে মানুষ দেখা যাচ্ছে, দাঁড়ান, ওদিকে মানুষ দেখা যাইতেছে, এই যে কই দেখা যাইতেছে না আমার এদিক দিয়ে। এই রিক্সাওয়ালা যাচ্ছে, রিক্সাওয়ালা জিজ্ঞাসা করবো যেন ওখানে কেউ গেছে কিনা। দাঁড়ান, রিক্সাওয়ালা কই যে আসতেছে মনে হয়, দেখা যাচ্ছে না, হচ্ছে একটু সমস্যা তো, কারণ মোবাইল বেশি ইয়া করতে পারতেছে না, বাইরে নিতে পারতেছে না, এসে ওই দেখা যাচ্ছে না যে যেন টোকাচ্ছে আর কি। এখানে আসো, এখানে আসলেই বলবো। এই যে লোক দেখা যাচ্ছে এখানে, এখন লোক আসছে, এখন কোনো সমস্যা নাই, এখন লোক আসছে, এখন কোনো সমস্যা নাই। আমি এখন যদি বাইরে যেতে পারতাম হয়তো ভালো করে দেখাতে পারতাম। এটা হচ্ছে ঢাকা মুগদাতে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, রিক্সাওয়ালা আস্তে আস্তে, রিক্সাওয়ালা আস্তে আস্তে, রিক্সাওয়ালা আবার জিজ্ঞাসা করবো না ওখানে কোনো লোক আছে কিনা, ওখানে কোনো লোক আছে কিনা। মামা ওখানে কোনো লোক গেছে? ওই কোনো লোক গেছে দেখছেন নি? 5-6টা দেখে না হয়তো, মামা দেখে না।
ওই যে তারে কি বললাম, তারে বললাম কেউ দেখছেন, উনি আবার কি যেন টোকাইতেছে, এই যে লোহা লঙ্করে উনি যাচ্ছে। আরে ভাই কারে কি বললাম আমি, এই দেখছেন, এই যে এই যে কারে কি বললাম, একটা লোককে বললাম যেন ওখানে কেউ আছে কিনা, এখন উনি লোহা লঙ্কর টোকা নিতেছে। কোন দেশে আছি? এই যে সব বাটপার, এই যে বাটপার এখন দাঁড়িয়ে ছিল আমি, বাটপার ওখান থেকে কি জানি নিয়ে আসলো, কি জানি নিয়ে আসলো, এখান থেকে আবার কিছু লোহা লঙ্কর নিয়ে গেল। এই গাড়িগুলো চলতেছে এখন, ওই যে এগুলো চলা শুরু করছে এখন, হয়তো আস্তে আস্তে সব কমে যাইব, এখন কমে যাইব না। এদিকে কোনো মানুষ তেমন ইয়া নাই। আমি একটু বাইরে যাওয়ার চেষ্টা করবো নাকি একটু দেখতে ওইখানে কেউ আছে কিনা। দাঁড়াও, ওই চাচা আইতেছে, চাচারে জিজ্ঞাসা করবো না। চাচা চাচা, ওই যে কোনো লোক গেছে ওদিকে 500টার মতন দিকে দেখছেন লোক? মানে ওই যে কোনো লোক গেছে কিনা 5? হ্যাঁ, রিক্সা নিয়ে গেছে কোথা কোথা থেকে নিছে? এই গলি থেকে? আয় হ্যাঁ রে, এই যে বললাম না ওখানে কিছু লোক গেছিলো, ওই গলি থেকে নাকি গলার মধ্যে ছুরি ধরে এই যে রিক্সা নিয়ে গেছে, গলার মধ্যে ছুরি ধরে রিক্সা নিয়ে গেছে। কই আছি, গলার মধ্যে ছুরি ধরে। আচ্ছা আপনি একটু লাইনে থাকেন, আমি একটু বাইরে যাচ্ছি দেখে দিয়ে, লাইনে থাকেন আপনার সবাই। হ্যাঁ, আমি একটু নিচে যাইতেছি, দেখাইতেছি আপনাদের অবস্থাটা। ওইদিকে নাকি নিয়ে গেছে রিক্সাটা।